টিকিট মেশিনে কাটেন না, পরে তার লাগে বাইপাসে কাটলাম আর কি, ও কাউন্টারও গিয়া। তখন এমু উপরে কিতা করার, আমরা চাইছিলাম টিকিট খাটারা দেখাইতাম, দেখাইব না আর একদিন আইজন না। ও যে আইলাম, ও যে
ডাবল পাঁচ
পাঁচ সুন্দর না নি স্টেশন? ও বাবে আমরা মনে হয় আমরা একদম কারওয়ানবাজার ভাই, কমলাপুর। না না এবার এলো তোমার উত্তরা যাইব। ওই যে কমলাপুর অমুকে লেখা আছে, কমলাপুরে যাইতাম না আমরা, যাইম হইলো ইয়ত তোমার টিএসসি যাইম, ঢাকা ইউনিভার্সিটি। কারওয়ানবাজার থেকে টিএসসি বাড়াইলে বিশ টাকা। এই যে কার্ড দেখে ওটা লাগবো, নাইলে পরে উত্তরার গাড়ি জুড়ে দিম, পরে আরো বিপদ। ও রাখলাম। তারা সিস্টেম আবার খুব সুন্দর, সবসময় মাইকিং করে, ঘোষণা করে। আজ যাত্রী কম
এলে আর কি খান বাতাইয়াও না লাগবো আর কি একটু।
না, গাড়ি উঠলে আবার খান বাজার না লাগে না। তে পয়লা দিন আজ কিতা খবর? তুমি তো বিদেশ থাকতেইছো, রেমিটেন্স যোদ্ধা, কেমন লাগে মেট্রো রেল স্টেশন দেখিয়া?
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে নতুন স্টেশন। তবে কক্সবাজার স্টেশন আরো বেশি সুন্দর।
কক্সবাজার তো এলাম রেল স্টেশন, এগুলো তো মেট্রো, এলা সুযোগ সুবিধা আছে নি?
আর মেট্রো
হ্যাঁ, বাইরা দেশে দেখছো নি স্টেশনের লাগে তুলনা করিয়া কেমন লাগে?
বাইরে দেশ আছে বহুত, মানে একশোর মাঝে আশি তত বাংলাদেশের এখানে
হয় ও যাইব কমলাপুরে যে আমি আইছি স্টেশন, ট্রেনের লাগে অপেক্ষা করবো। ট্রেন তো আর না, ট্রেন আইলে এর পরের ভিডিও ট্রেনের ভিতর দেখাই। ওই যে ট্রেন ইস, ও বাস,
লেখা আছে মতিঝিল
ওই তো ট্রেন ইস, এই যে ঢুকের বাঘ।
ও ট্রেনের উপরে ক্লিক করো, সাদা অংশ ক্লিক করো।
হ্যাঁ মেট্রো রেল, এই সেই মেট্রো রেল। ওই দিন আগে অবশ্য একটু বন্ধ আছিল, মাত হয়েছিল যে এক বছর লাগবে ঠিক হইতে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার অল্প দিনে ঠিক করলিস। তবে দরজা কই আমরা আবার উঠি নাকি না ভাই উঠতে ভাই উঠি আমরা, ভাই মানুষ কম, আবার উঠি বা দেখি যে কত যাওয়া যায়। কি আল্লাহ যত মানুষ ভাবি, হ্যাঁ মানুষ তো থাকবো, আয় যাই দে শেষ নেই মানুষ কমর সাইড লো এবার তোরা দেখি দেখাই দে সারি দিয়ে যাওয়ার সময় মারা লাগবো।
নাম।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
দেখি কত মিনিট লাগে হইলো আপনার TSC যাইতে। তিনটা উনষাট বাজে, হ্যাঁ, দেখি কত সময় লাগবো।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
মানুষ প্রচুর।
পরের station Shahbag. This train is bound for Motijheel. Next station is Shahbag.
হলো হাতির ঝিল আর হইলো বাংলা মোটর এরিয়া, এই যে নিউজ কার্টন, সচিব সকল এই এরিয়া থাকবেন, সচিবালয় দামি এলাকা। তো শাহবাগ যাচ্ছি, হোটেল ইন্টারকন্টিনেন্টাল দেখা যায়।
Shahbag.
ওগুর পিছে
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
ওগুর পিছে হইলো রমনা পার্ক।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আইছি শাহবাগ,
Shahbag. Doors will open on the left. Please mind the gap.
মানুষ প্রচুর। শাহবাগ আইছি, হনুমন্তের রেডেলে যাচ্ছি। কত লাগছে? চারটা বাজে, তার মানে এক মিনিট দুই মিনিট মনে লাগছে।
গাড়ি গেলে কত সময় লাগবে?
এক মিনিট গাড়ি গেলে তো জ্যামে পড়লে অবস্থা খারাপ। দেখি টিসি বন্ধ দেন, উপরে ধরেন, উপরে ধরেন, ধরেন ধরেন না, শরীরে ধরেন, কারণ নাই ওনারে ধরেন। দেখি এখন টিসি দিতে কত সময় লাগে। লাগে যা রে বাবা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এখন যাই টিএসসি শাহবাগ থেকে ছাড়ছে, বেশি ধরি না, এক মিনিট দেড় মিনিট লাগবো। হুম, ওটা হলো বারডেম হাসপাতাল, আর ওগুলো অপোজিট হইলো আপনার পিজি হাসপাতাল।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
এই যে শাহবাগ,
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
হলো সোহরাওয়ার্দী উদ্যান।
This train is bound for Motijheel. Next station is Dhaka University.
সোহরাওয়ার্দী উদ্যান প্রচুর গাছগাছালি আছে, তবে এক সাইডে, শাহবাগ সাইড সিরিয়াস। লেকর ভাড়া রিবাই নাই এবারে, কারণ লেকর ভাড়া এনে সমাবেশ হয়, বিভিন্ন রাজনৈতিক দলের প্রোগ্রাম হয়। হুম আইছি প্রায়
ঢাকা বিশ্ববিদ্যালয়।
তাই
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
হইবে দেখি
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আইছি।
Dhaka University.
সপ্তাহে কয় মিনিট লাগলো?
Doors will open on the left.
Hmm
Please mind the gap.
আল্লাহ, কাটটা গেছে। হলো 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 হ্যালো, T S C, Dhaka university T S C শেষ। আর ইয়ে নাই আমার না খোয়ার সময় নাই।
এটা কইতাম নি আমি মানে খুবই ভালো লাগছে, খুবই তাড়াতাড়ি স্পিডে আইছি, স্পিডে আইছি, খুবই তাড়াতাড়ি আইছি।
ভাল লাগছে না? খাও কইলাও, তোরা কইলাও। হ্যাঁ, পান খাইছো বুঝাই যা তুমি সিলেটি মানুষ। আইও, ঠিক আছে, আপনারা সাবস্ক্রাইবারের লগে থাকবা, ফলো করে লগে থাকবা, সামনে আরো ভিডিও দেখাইমু, টাকা আপনারা দেখাইমু।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
যার কি ট্রেন দিকে যাইব, মতিঝিল যাইব।
Please stand clear of the door.
ঠিক আছে, ওকে।
Two.